আজকের এই ভিডিওটিতে থাকছে 10টি আপনার জন্য মজার ধাঁধা, যার উত্তর আপনি খুব সহজেই দিতে পারবেন। প্রথম ধাঁধা, বলুন তো একজন অন্ধ মানুষ কি দেখতে পায়? এখানে সঠিক উত্তর হবে অন্ধকার। আপনি কি জানেন কোন ভিটামিন আমাদের গায়ের রং উজ্জ্বল করে? এখানে সঠিক উত্তর হবে ভিটামিন ই। ভগবানের তৈরি পথ সাত রঙের সৃষ্টি, কখনো কখনো দেখা যায় জলদি হয় বৃষ্টি, বলুন তো জিনিসটি কি? উত্তরটা হয়তো সবাই পেরেছেন। এখানে সঠিক উত্তর হবে রামধনু। দর্শক, আপনি যদি প্রতিদিন এইরকম মজার ধাঁধা পেতে চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। এই ধাঁধার প্রশ্নটা খুবই সহজ, ভেবে চিনতে বলো ভাই, কোন গ্রামে মানুষ নাই? এখানে সঠিক উত্তর হবে কিলোগ্রামে। বড় উঠান পড়ে আছে, ঝাড়ু দেবার কেউ নেই, কত ফুল ফুটে আছে তোলার কেউ নেই, বলুন তো জিনিসটি কি? এখানে সঠিক উত্তর হবে আকাশের তারা। বলুন তো দর্শক, কোন সে শয়তান আমাদের নাকে বসে কানে ধরে? এখানে সঠিক উত্তর হবে চশমা। জলে জন্ম তার, লোকালয়ে বাস, মা ছুলে ছেলের মৃত্যু, এই কি সর্বনাশ? বলুন তো জিনিসটি কি? এখানে সঠিক উত্তর হবে লবণ। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। বলুন তো হাওড়া ব্রিজের বর্তমান নাম কি? সঠিক উত্তর রবীন্দ্র সেতু। আচ্ছা দর্শক, বলুন তো কি আমরা খুলি না কিন্তু বন্ধ করি?
এখানে সঠিক উত্তর হবে ঘড়ির অ্যালার্ম। আপনি কি বলতে পারবেন কোন দেশের নামের শেষে একটা গাছের নাম থাকে? এখানে সঠিক উত্তর হবে জাপান। পরের ভিডিওটিতে যাবার আগে এখনই লাইক করে দিন। আচ্ছা বলুন তো, কে জন্ম থেকেই বুড়ো? এখানে সঠিক উত্তর হবে আমাদের বুড়ো আঙুল। আচ্ছা বলুন তো, কোন খানা শুধুমাত্র দেখা যায় কিন্তু খাওয়া যায় না? এখানে সঠিক উত্তর হবে চিড়িয়াখানা ও কারখানা।